মানুষের তো কত কিছুই শখ থাকে, আমার শখ হচ্ছে গাছপালা। হ্যাঁ, আমি খুবই গাছপ্রিয় একজন মানুষ, আর তাই তো আমার বারান্দাটা ভরে রেখেছি চিরসবুজে। কি আর করব বলো, বারে বারে তো আর প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবো না, তাই যখন মন চায় তখন যেন প্রকৃতির মাঝে নিজেকে একটু একটু আনন্দ দিতে পারি। এক কথায় বলতে গেলে প্রকৃতিটাকে যেন সব সময় উপভোগ করতে পারি, এই জন্যই নিজের বারান্দাটাকে চিরসবুজ বানিয়ে রেখেছি। তো যাই হোক, এই যে দেখছো আমি পুদিনা পাতা নিচ্ছি গাছ থেকে, এগুলো কিন্তু আমি ভর্তা বানাবো। অনেকগুলো পুদিনা পাতা হয়েছে, আর এগুলো যদি আমি এখন না নেই তাহলে নতুন যে পাতাগুলো গজিয়েছে সেগুলো আর বড় হবে না। তো পুদিনা পাতার এই গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম গত রমজান মাসে, তখন এখান থেকে পুদিনা পাতা দিয়ে মুড়ি মাখিয়ে খেয়েছি। আর এখন তো বৃষ্টির পানি পড়েছে যেহেতু গাছটা কিন্তু আরো অনেক মানে ছড়িয়েছে ডালপালা সহ। তো এখন তো তেমন একটা খাওয়া হয় না পুদিনা পাতা, যেহেতু মুড়ি মাখাও তেমন খাওয়া হয় না। তো কি করব ভাবতে ভাবতে সেদিন আমি কিন্তু অনেককেই জিজ্ঞেস করেছি যে পুদিনা পাতার রেসিপি থাকলে কেউ আমাকে একটু বলবে। আমার পোস্ট দেখে তো অনেকে আমাকে বলেছে পুদিনা পাতা দিয়ে শরবত বানিয়ে খাওয়া যায়, আবার অনেকে বলেছে পুদিনা পাতার ভর্তা বানিয়ে খাওয়া যায়। তো আমার কাছে যেহেতু ভর্তা একটু বেশি ভালো লাগে খেতে, এজন্য কিন্তু আমি পুদিনা পাতা দিয়ে ভর্তা বানিয়েছি, আর ভর্তাগুলো সত্যি খেতে ভীষণই মজা হয়েছে। এর আগে কিন্তু আমি কখনোই পুদিনা পাতা দিয়ে ভর্তা বানিয়ে খাইনি। এদিকে হচ্ছে আমার বারান্দাতে কিন্তু অনেক ধরনের পর্তুলিকা ফুল ফুটেছে, আর আমি তো বোতল কাটিং করেছিলাম, বোতল কাটিং করে তারপরে হচ্ছে আমি পর্তুলিকা লাগিয়েছি। অনেকে এই ফুলগুলোকে অনেক নামেই চিনে, তো আমার মনে হয় বেশিরভাগ মানুষ কিন্তু এই ফুলগুলোকে পর্তুলিকাই বলে। তো কয়েকটা কালারের পর্তুলিকা ফুল ফুটেছে, আর আমার কাছে কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয় হলুদ কালারের যে পর্তুলিকা ফুল আছে ওই কালারটা। তো অনেক ফুলের মাঝে দেখো আমার উচ্ছে গাছে উচ্ছেও ধরেছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই উচ্ছে গাছটা কিন্তু আমি লাগাইনি, এমনিতেই হয়েছে। যেহেতু আমি আগে তো সবজি লাগিয়েছিলাম, তো সেখানে অনেক তরকারির খোসা দিয়েছি, তো সেখান থেকে হয়তো বা উচ্ছের কোনো বিচি হবে রয়ে গিয়েছিল, আর সেখান থেকে চারা গজিয়েছে, আর সেই গাছ থেকে এখন উচ্ছেও হয়েছে। তো কিছুদিন আগে তো আমি ময়মনসিংহ গিয়েছিলাম বিয়ের এক অনুষ্ঠানে, কয়েকদিন ছিলাম, কয়েকদিন বলতে দুই দিন। আর এই দুই দিনে আমার কিছু গাছ কিন্তু অযত্নে নষ্ট হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, আবার কিনে আনবো। যদিও বা গাছগুলো দেখে প্রথমে আমার ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল, পরে ভাবলাম যে থাক, আমি তো আবার কিছু গাছ কিনে আনলে আমার এই গাছগুলো আবার পূর্ণতা পাবে। দেখো আমার ওই বারান্দায় পুঁই শাক আর একটা কাঁচামরিচের গাছ লাগিয়েছি, সেই গাছে মাশাল্লাহ কাঁচামরিচ হয়েছে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা কিন্তু অনেকদিন আগের করা, তাই বৃষ্টিটা কিন্তু অনেকদিন আগেই হয়েছিল। ইদানিং এত গরম পড়ছে কিন্তু বৃষ্টি আসার কোনো নাম নাই। কবে যে রহমতের বৃষ্টি আসবে অপেক্ষা।